হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকাল আমরা সকলেই খুব ব্যস্ত, কেউ বাড়িতে আবার কেউ কাজের জন্য বাড়ির বাইরে অনেকটা সময় কাটান। রোদের মধ্যে আগুনের তাপে অনেকটা সময় কাটাতে হয়, এর ফলে নিজের যত্ন নিতে পারেন না। মুখের মধ্যে মেচেতা, সানবার্ন, পিগমেন্টেশনের মতো সমস্যা দেখা যায়। অনেক কিছু তো ব্যবহার করেছেন, কোনো কিছুতেই ঠিক হচ্ছে না। তাহলে বলবো আজকের রেমেডিটা একবার দেখে নাও। আর যার জন্য প্রয়োজন অল্পখানি মুলতানি মাটি। এই মুলতানি মাটি কিন্তু আমাদের ত্বকের মধ্যে থাকা পিগমেন্টেশন, মেচেতা, সানবার্নের জন্য খুবই উপকারী। তো চলো বন্ধুরা, ঝটপট করে রেমেডিটা দেখে নেবে। চলো ত্বকের যত্নে তোমরা মুলতানি মাটিকে কীভাবে ব্যবহার করবে তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। প্রথমে আমি আমার ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি, আর তার জন্য নিয়েছি আমি এখানে কাঁচা দুধ। তোমরা কাঁচা দুধের পরিবর্তে নর্মাল জল কিংবা গোলাপ জলও তোমাদের ফেসে ব্যবহার করতে পারো। এরপর আমি বানাবো ফেস প্যাক। তার জন্য নিচ্ছি এখানে অল্প পরিমাণ মুলতানি মাটি, তার সঙ্গে মেশাবো অল্প পরিমাণ হলুদের গুঁড়ো। আমি রান্নায় যে গুঁড়ো হলুদ হয় সেই গুঁড়ো হলুদ এখানে মিশিয়েছি। মুলতানি মাটি আমাদের ত্বকের মধ্যে থাকা পিগমেন্টেশন, মেচেতা, ব্রণর দাগছোপ কিন্তু খুব সহজে দূর করে দেয়। এর সঙ্গে আমি মেশাবো পাতিলেবুর রস। পাতিলেবুর রস কিন্তু তোমাদেরকে এখানে অবশ্যই মেশাতে হবে। পাতিলেবুর রস কিন্তু আমাদের মুখের মধ্যে থাকা যে কোনো ধরনের দাগছোপ খুব সহজে দূর করে দেয়। তার সঙ্গে আমি এখানে মিশিয়েছি টক দই। টক দই কিন্তু আমাদের মুখের কালো দাগছোপকে দূর করে দেয়। আর সবকটা মিশ্রণকে আমি এখানে গোলাপ জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গোলাপ জল না থাকলে তোমরা সেক্ষেত্রে নর্মাল জল ব্যবহার করতে পারো, কিংবা এক্ষেত্রে অল্প পরিমাণ কাঁচা দুধও ব্যবহার করতে পারো। এরপর এই সবকটা মিশ্রণকে খুব ভালোভাবে মিশিয়ে নেবে। আমাদের আমার এখানে এই যে প্যাকটা, সেই প্যাকটা কিন্তু রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এটাকে একটু বেশি পরিমাণে ব্যবহার করতে পারো, হাতে পায়েও তোমরা এই প্যাকটাকে কিন্তু লাগাতে পারো। এরপর আমি এটাকে আমার ফেসের মধ্যে ব্যবহার করছি। একটু মোটা লেয়ারে এটাকে ফেসের মধ্যে লাগিয়ে নেবে। তারপর এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট মুখের মধ্যে রেখে দেবে। তারপর যখন দেখবে এটা একটু শুকিয়ে গেছে, সেটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। ফেসের সঙ্গে সঙ্গে তোমরা এটা গলাতেও ব্যবহার করতে পারো, কারণ গলাতেও আমাদের অনেক সময় ট্যান পড়ে যায়। যে কোনো রেমেডি করার আগে একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে করো, কারণ কোনো কিছুই কিন্তু ম্যাজিক নয়, একটু সময় লাগবে। এটা আমার পনেরো থেকে কুড়ি মিনিট রাখা হয়ে গেছে। তারপর আমি এটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে দেবো। সপ্তাহে দু থেকে তিন দিন এই ফেস প্যাকটাকে তোমরা ব্যবহার করো, তাহলেই দেখবে মুখের মধ্যে থাকা পিগমেন্টেশন, মেচেতা, ব্রণর দাগছোপ কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর সবশেষে তোমরা যে কোনো ধরনের একটা ময়শ্চারাইজার ব্যবহার করবে। তো আমি এখানে ময়শ্চারাইজারের জন্য যে কাঁচা দুধটা আমার বেঁচে গিয়েছিল সেটার সঙ্গে অল্প পরিমাণ নারকেল তেল মিশিয়ে আমি ওর ফেসটাকে খুব ভালোভাবে ম্যাসাজ করে নিচ্ছি, কারণ ম্যাসাজ করলে মুখের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হয় এবং স্কিনটা খুব ভালো থাকে। তো চলো বন্ধুরা, আজকের মতো।